অন্য প্রসঙ্গ, দুশো পঞ্চাশ মেধাবী শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি প্রদান করেছে shahjalal islami bank. রাজধানীর গুলশানে প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ে শিক্ষার্থীদের হাতে এই বৃত্তির চেক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের পরিচালক পর্ষদের চেয়ারম্যান এ কে আজাদ। বিশেষ অতিথি ছিলেন ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর আনোয়ার হোসেন খান। অনুষ্ঠানে শিক্ষাবৃত্তি প্রদানের এই প্রক্রিয়া চলমান রাখার আশা প্রকাশ করেন এ কে আজাদ। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, সরকারি মেডিকেল কলেজ এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে স্নাতক প্রথম বর্ষে অধ্যয়নরত।
দ্যাট এই পর্যন্ত যাদেরকে আমরা বৃত্তি দিয়েছি তাদেরকে নিয়ে আমরা একটা গেট টুগেদার করব, আমরা একক তাদের সাথে খাবো। সন্তুষ্ট হয়েছি যে আমরা প্রপার জায়গায় দিচ্ছি এবং প্রপার লোককে দিচ্ছি এবং আগামী দিনে এর পরিমাণ ইনশাল্লাহ আমরা আরো বাড়াইয়ে দেব।